সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট সামনে রেখে অনুশীলন শুরু বাংলাদেশের। ব্যাটসম্যানদের নিয়ে লম্বা সময় কাজ করলেন মোহাম্মদ আশরাফুল।
অনেকে ওর মিসবিহেভে দেখা যাচ্ছে আমার কাছে এসে কমপ্লেন করতো যে ওর জন্য আমার এরকম মেন্টাল প্রবলেম হচ্ছে, অনেকে কান্নাকাটিও করে।
অধিনায়ক জ্যোতির বিরুদ্ধে জুনিয়র ক্রিকেটারদের মানসিক টর্চারের অভিযোগ রুমানার। জাহানারা ইস্যুতে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন বিসিবির। সোমবার দুপুর থেকে পাওয়া যাবে বাংলাদেশ ভারত ম্যাচের টিকিট। প্রতিটি ক্যাটাগরিতেই বাড়ানো হয়েছে দাম। নির্ধারিত সময়ে দেশে আসছে নেপাল ফুটবল দল। প্রথমবারের মতো এশিয়ান আর্চারির সভাপতি পেল বাংলাদেশ। ২৯-৯ ভোটে জয় রাজিব উদ্দিন আহমেদ চপলের। তরুণ ও নারী আর্চারদের স্কিল উন্নয়নে গুরুত্ব দিতে চান নতুন সভাপতি। প্রস্তুতি শুরু করল নাজমুল হোসেন শান্তর দল। প্রায় ৪.৫ মাস বিরতি কাটিয়ে লাল বলে মানিয়ে নিতে সিলেটে চলে লম্বা সময়ের অনুশীলন। তবে ক্রিকেটার ছাপিয়ে দিন ক্যামেরার লেন্সের মূল আগ্রহটা ছিল মোহাম্মদ আশরাফুলকে ঘিরে। এক যুগ পর লাল সবুজ জার্সি গায়ে জড়ালেন সাবেক অধিনায়ক। তিনি ছাড়াও এদিন নতুন যাত্রা শুরু করলেন আব্দুর রাজ্জাকও।
ওই কান্নার পরে আর গায়ে জড়ানো হয়নি দেশের জার্সি। দীর্ঘ ১২ বছরের অপেক্ষা শেষে নতুন দিনে নতুন পরিচয়ে দেশের ক্রিকেটের প্রথম স্টার বয়। সিলেটে পার করা এই দিনটা তাই নিশ্চিতভাবেই আজীবন মনে থাকবে আশরাফুলের। এমন একটা দিনের জন্যই হয়তো রাতের পর রাত পার করেছেন অনুশোচনা, হতাশা আর দীর্ঘশ্বাসে। স্পেশালিস্ট ব্যাটিং কোচ আপাতত অ্যাশের নতুন পরিচয়। সিলেটে এই পরিচয়ে ভিন্ন রকম অভিষেক করলেন সাবেক অধিনায়ক। এই ভেন্যুতে জাতীয় দলের ক্রিকেটার কিংবা কোচ হিসেবে এটাই তার প্রথম অ্যাসাইনমেন্ট। আয়ারল্যান্ড টেস্ট দিয়ে তার কাছে দায়িত্বের ব্যাটন পাস করবেন আরেক লোকাল কোচ মোহাম্মদ সালাউদ্দিন। অ্যাশের সঙ্গে সম্পর্কের দূরত্ব নিয়ে যে গুঞ্জন, তা টের পাওয়া যায়নি প্রথম দিনের অনুশীলনে। অ্যাশের মতো টাইগার ক্যাম্পে নতুন যাত্রা শুরু করলেন আব্দুর রাজ্জাকও। ক্রিকেটার, নির্বাচক, পরিচালকের পর টিম ডিরেক্টরের রোল। ক্রিকেটটা ছেড়েছেন ঠিকই, ভুলতে পারেননি। এদিনও নেটে হাত ঘোরান সাবেক স্পিনার। আশরাফুল রাজ্জাক ছাড়াও আয়ারল্যান্ড সিরিজটা গুরুত্বপূর্ণ মুশফিকুর রহিমের জন্য। দেশের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্টের অপেক্ষা। সিলেটে ৯৯তম সেঞ্চুরির মঞ্চটা হোম অফ ক্রিকেটে। সাম্প্রতিক ব্যাট প্যাচ ভুলে মুশিও চাইবেন সিরিজটা ব্যাট হাতে স্পেশাল করতে। প্রায় ৪.৫ মাস পর টেস্ট ক্রিকেটে ফিরবে বাংলাদেশ দল। ঘরের মাঠ হিসেবে অপেক্ষাটা আরও দীর্ঘ। আর সবশেষ সিরিজ জয়ের বয়স পেরিয়েছে ১ বছর ১ মাস। মাঝে অধিনায়কত্ব নিয়ে নানান নাটকীয়তার পর আবারও ক্যাপ্টেন্সির ভূমিকায় নাজমুল হোসেন শান্ত।
এর আগে আয়ারল্যান্ডের বিপক্ষে এই ফরম্যাটে একটাই ম্যাচ খেলেছে বাংলাদেশ। ২০২৩ সালের এপ্রিলে হওয়া ম্যাচে সহজ জয় পায় টাইগার্স। এবার দুই ম্যাচের সিরিজ। সাম্প্রতিক ব্যর্থতা ভুলতে তাই দাপুটে পারফরমেন্সের বিকল্প নেই। ১১ই নভেম্বর শুরু দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট।
শুধু জাহানারাই নয়, আমার ক্যারিয়ারটাও ধ্বংস করে দিয়েছেন মঞ্জুরুল ইসলাম। ধারাবাহিক পারফর্ম করার পরও তিনি আমাকে কেন যেন দলে সুযোগ দিতেন না, এমন মন্তব্যই করেন নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক রুমান আহমেদ। আর জাহানারার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা দেশের ইতিহাসের স্মরণকালের সবচেয়ে লজ্জাজনক অধ্যায় হয়ে থাকবে বলে মনে করেন তিনি। এছাড়া নিগার সুলতানার প্রতিও অনেক ক্ষোভ তার। অধিনায়ক দলের জুনিয়রদের মানসিক টর্চার করতেন বলে অভিযোগ রুমানার।
সবচেয়ে খারাপ সময় পার করছে দেশের নারী ক্রিকেট। না, সেটা ২২ গজের খেলা নয়, সেটা মাঠের বাইরের নেতিবাচক আলোচনা নিয়ে, যেখানে জাহানারার পর আগুনে ঘি ঢেলেছেন রুমানা আহমেদ। এবার কথা বলবো তার সঙ্গে। রুমানাপা, বাংলাদেশ ক্রিকেটের মনে হয় সবচেয়ে একটি কালো অধ্যায় হয়ে গেল বাংলাদেশ ক্রিকেটের জাহানারার অভিযোগের পর। আপনিও এটা নিয়ে কথা বলেছেন, আসলে এটা কতটা হতাশাজনক এবং কতটা লজ্জাজনক দেশের ক্রিকেটের জন্য?
শুনতে যেমন খারাপ লাগছে, আসলে ভাবতেও আর তার থেকে বেশি কষ্ট লাগছে যে আমাদের মধ্যে এরকম ঘটনা ঘটছে এবং ঘটে আসছে প্রিভিয়াসে।
মঞ্জুরুল ইসলাম উনি তো একজন নির্বাচক ছিলেন। আমরা যতটুকু জানি যে নির্বাচকরা, মানে ছেলে দলের নির্বাচকও যারা ছিলেন তারা কিন্তু দলের সাথে অতটা সফর করতেন না বা দলের সাথে সবসময় থাকতেন না, কিন্তু ওনাকে দেখা যেত যে সবসময় মাঠের মধ্যে থাকতেন বা সবগুলা সফরেই নারীদের সাথে যেতেন। মানে এর জন্য স্পেসিফিক কোনো কি কারণ কি আপনার জানা আছে?
শুধুমাত্র যে সিলেক্টর হিসেবে আমাদের মধ্যে ইন্টারফেয়ার করতেন এটা না, উনি অ্যাজ এ কোচ হিসেবে কোচের ইন্টারফেয়ার করতেন, কোচের সাথে, ট্রেনারের সাথে, ফিজিওর সাথে। ইনফ্যাক্ট প্লেয়াররা কোথায় কি করবে না করবে সেটা নিয়ে ওনার মাথা ব্যথা ছিল সবসময়ের জন্য।
আপনি কোনো সমস্যার ফেস হয়েছেন কিনা তার ধারা?
আমার ক্যারিয়ারটাই তো উনি শেষ করে দিয়েছে, মানে ওনার কথা কি বলবো। মানে আমি যে রুমানা আহমেদ যে ভাইব নিয়ে উঠছিলাম বা যে আমার প্রিভিয়াসের রেকর্ডগুলো ছিল, উনি তো আমার কোনো কিছুই রাখেনি অবশিষ্ট।
যেই একটা অভিযোগ জাহানারা করেছেন, তারপরে আসলে বাংলাদেশের নারী ক্রিকেটটা কি বড় ধরনের হুমকিতে পড়লো কিনা?
এখানের বেশ কিছু পরিস্থিতি দেখেছি, বেশ কিছু পরিস্থিতি নিজে ফেস করেছি। তো এই পরিস্থিতিতে এইভাবে করে কখনো আমার বাচ্চাকে আমি ক্রিকেটে দিব না, ক্রিকেট কেন কোনো রকম খেলাতেই দিব না।
আরও বেশ কয়েকজনের নামে অভিযোগ এসেছে। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির বিষয়ে বলেছেন, তৌহিদ ভাইয়ের কথা বলেছেন বা ফিজিওর কথা বলেছেন এবং মিডিয়া ম্যানেজার ফায়েজ ভাইয়ের কথাও কিন্তু বলেছেন। আপনি আসলে এটাকে কিভাবে দেখছেন বা আপনার চোখে কি এমন কোনো কিছু পড়েছে কিনা?
তৌহিদ ভাই এখন নাই, ওনার ভুল হয়েছে যে উনি ওনার কাছে আমরা যখন গিয়েছিলাম উনি আসলে এই জিনিসগুলো নিজেই হ্যান্ডেল করতে পারতেন স্ট্রংলি, বাট এই জিনিসগুলো উনি করেননি। আপনি আর যাদের কথা বললেন তাদের ইস্যুগুলো আসলেই সিরিয়াস, তার থেকে বড় সিরিয়াস এখন যে টিমের মধ্যে যে সিন্ডিকেটগুলো চলছে এটা আসলে খুবই ক্ষতিকর। আমাদের ক্যাপ্টেন সে কিন্তু এই করতে স্কোর করতে পারেনি কিন্তু একটা ম্যাচে মনে হয়, আপনার লাস্ট ওয়ার্ল্ড কাপেও সিমিলার।
এদিকে ক্রিকেটার জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগে তদন্তে ৩ সদস্যের কমিটি গঠন করেছে বিসিবি। কমিটির আহ্বায়ক করা হয়েছে বিচারপতি তারিক উল হাকিমকে। এছাড়া কমিটিতে আছেন আরও ২ সদস্য, বিসিবি পরিচালক রুবাবা দৌলা ও বাংলাদেশ নারী ক্রীড়া অ্যাসোসিয়েশনের সভাপতি সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার সারোয়ার সিরাজ শুক্লা। ১৫ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে এই তদন্ত কমিটির। সম্প্রতি নারী দলের সাবেক নির্বাচক ও ম্যানেজার মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করেন জাতীয় দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম। ১০ নভেম্বর দুপুর ২টা থেকে ছাড়া হবে বাংলাদেশ ভারত ম্যাচের টিকিট। দর্শক চাহিদা বেশি থাকায় এবার প্রতিটি ক্যাটাগরিতেই বাড়ানো হয়েছে টিকিটের দাম, জানিয়েছেন কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার আউয়াল। পাশাপাশি নিরাপত্তা কড়াকড়ি করার সিদ্ধান্ত নিয়েছে বাফুফে। সেনাবাহিনীর পাশাপাশি থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ সদস্য।
ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই ম্যাচ সামনে রেখে এই চাহিদা বেড়েছে কয়েক গুণ। টিকিট বিক্রির নির্ধারিত প্ল্যাটফর্মে ভক্তরা রেজিস্ট্রেশন করে নিচ্ছেন আগে ভাগেই। অবশ্য চাহিদা বাড়লেও বাড়ছে না টিকিট বিক্রির পরিমাণ। ভারত ম্যাচের জন্য ১০ নভেম্বর থেকে অনলাইন প্ল্যাটফর্মে টিকিট ছাড়বে বাফুফে। এবার সব ক্যাটাগরিতেই বাড়ানো হয়েছে দাম। সাধারণ গ্যালারি ৪০০ থেকে করা হয়েছে ৫০০ টাকা। মূল্য বৃদ্ধি করা হয়েছে club house, VIP, red box, corporate box এবং স্কাই ভিউয়েও।
ভারত ম্যাচের টিকিট আমরা পরশুদিন ছাড়বো। পরশুদিন হলো 10 তারিখ, যদি আজকে 8 তারিখ হয়ে থাকে আজকে 8 তারিখ, সো পরশুদিন 10 তারিখে দুপুর 2টার সময় ছাড়বো। অলমোস্ট 7,000 থেকে 10,000 দর্শক অলরেডি রেজিস্টার করেছে, নতুন দর্শক যারা টিকিট কিনতে চায়। এটা একই সিস্টেমে যাবে অনলাইনে, ফেয়ার পলিসি ওয়াইজ, যে অনলাইনে ছাড়বো, এটা এখানে এক একটা দর্শক টিকিট কিনতে পারবে ওনাদের এক একটা আইডি দিয়ে যতগুলি টিকিট আমরা অ্যালোকেশন ক্রিয়েট করেছি।
আয়ারল্যান্ডের সাথে টেস্ট খেলা উপলক্ষে সিলেটে অনুশীলন করল বাংলাদেশ।